আজকে পেলাম দু হাত ভরে।
মালা পরে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ,
যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো।
কিখান কি নোটে শাক, বুড়ো ভাতা নিয়ে শুয়ে থাক।
Hey guys, welcome back to my channel বাচ্চা ছেলে। আজকে যাতায় ফেলতে চলেছি বউ পালানো এক ছাপড়ি ইউটিউবারকে। তারা ভিডিওটা থেকে দূরে থাকো আর প্রাপ্তবয়স্করা আর হেডফোন লাগিয়ে নাও। আর তোমাদের ভাই এই ছাপড়ি ইউটিউবারকে যাতায় পিষতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক।
যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো তাহলে সাহস নিয়ে তাকে বিয়ে করার ক্ষমতাটা রেখো।
সাহস পরে হবে, তুই প্রথমে তোর মুখের থেকে সুপারিটা বার কর।
মুখ সে সুপারি নিকাল কে বাত কর রে বাবা।
সে ঘর করবে তাই বিয়ে করেছিল, জিওর প্যাকেট শেষ হতেই বউ পালিয়ে গেল।
লাস্টবার তোমরা আমাদের সাথে দেখতে পারবো, মানে আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছ এখন লাস্ট, তাই তো?
কেন রে বাড়া, তুই বউকে কি অন্যের হাতে তুলে দিতে যাচ্ছিস?
তুই কি কর
কি কইতাছিস? ওর বউ তো পালাই গেছে। আমাদের মজনু এখন চোখে ভেজলিং লাগিয়ে কাঁদছে।
এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন?
বলছি আর কাঁদিস না, বউ তো আর ফিরে আসবে না।
আমাদের মধ্যে সব শেষ হয়ে গেছে।
এর মধ্যে শেষ হয়ে গেছে। আরে বাড়া, তোদের ভালোবাসা না জিওর প্যাক সে আর করবে কি? তোর কালুয়া তো অন্য কিছু চাই। ঠিকই কইতাছি।
তুমসে হ্যায় রাহত মেরি।
মস্ত জোক মারা রে।
কাঁদছিস কেন? ভেঙে পড়িস না, তোর এখনো দুটো হাত আছে।
টপাটপ টপাটপ টপাটপ।
আজকে পেলাম দু হাত ভরে।
দেখ ভাই, দু হাত ভরে পেয়েছিলি, ওই দু হাতে এখন তোর কাজে লাগবে। ভাই তোকে একটা সাজেশন দিই, জীবন কারোর জন্য কোনোদিন থেমে থাকে না। ভগবান হাত দিয়েছে, তুই মেরে যা।
টপাটপ টপাটপ।
আমি বেশ রে।
দেখা যাক বউ পালিয়ে গিয়ে কি করছে। কেন রে, কালু কি আর এক জায়গায় জিও রিচার্জ করেছে? বিষয়টা তো এবার দেখতে হচ্ছে।
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি?
কালু তো পাইনি, ছ্যাঁকাকে সিগারেট চুষছে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
হে গাইস, এখনকার জন্য এই পর্যন্ত। আমাদের সুইটি ম্যাডাম আর নিতে পারছে না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার যা যা আছে সব করে দাও। এখনকার জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।